হ্যালো ফেন্স আপনারা সবাই কেমন আছেন আশা করব তো ফ্রেন্স আপনারা ভালো আছেন ও সুস্থ আছেন আজকের আপনাদের জন্য খুব ধারণার টেনটার এই ভিডিও নিয়ে আমি চলে এলাম এই যে প্রোডাক্টটা দেখছেন এটা সম্পূর্ণ আয়ুর্বেদিক একটি প্রোডাক্ট কিন্তু অরিজিনালটাকে দেখে তবে কিনবেন কিন্তু এটার কাজ কি এটা আবার জানতে হবে আপনাদেরকে যেসব ছেলেরা হস্তমন করে করে প্যানিশটা বেগিয়ে ফেলেছেন সেই সব ছেলেদের জন্য আজকের এই এটি প্রোডাক্ট আর এই প্রোডাক্টটাকে কোথায় পাবেন কীভাবে পাবেন এর কাজ কেমন আর প্যানিশটা বড়ো মোড়া করবেন ভাবছেন আপনারা এই প্যানিশ বড়ো মোড়া করতে গেলে এই যে হাওয়ার অর্থ ক্যাপসুল কিন্তু বাজারে এরকমই ক্যাপসুলের বোতল আপনারা অনলাইনে দেখতে পাবেন কম দামে আবার বেশি দামেও দেখতে পাবেন অনলাইনে কিন্তু এর অরিজিনাল অনেকেই জানেন না যে অরিজিনালটা কোনটা তা আপনাদের কাছে পরিচয় করে দিয়ে আগে এর নাম হল হামার অর্থ ক্যাপসুল যেসব ছেলেটেদের গোপন ডক যারা হস্তমান করে করে বাথরুমে এখানে সেখানে গিয়ে আপনারা হস্তমন করে করে অলরেডি প্যানিশটাকে বেঁকিয়ে ফেলেছেন তাদের জন্য তা এই যে প্রোডাক্টটা স্প্যানিশ বড় মডা করার জন্য স্ত্রীদের সাথে টাইমিংটাকে অনেকক্ষণ ধরে করার জন্য তা যে বাড়িতে যদি অশান্তি লেগে থাকে আপনারা এই যে আয়ুর্বেদিক প্রোডাক্টটাকে আপনারা ইউজ করতে পারেন এটাকে পাবেন আপনারা যে কোনো আয়ুর্বেদিক মেডিকেলে যে কোনো আয়ুর্বেদিক মেডিকেলে আপনারা পেয়ে যাবেন তার আগে একটি কথা না বললে নয় অরিজিনালটাকে দেখে কিনে নেবেন কেন এখানে দেখুন আমি যেসব প্রোডাক্টগুলো রিভিউ করছি ফ্রেন্স এগুলো কিন্তু সব অরিজিনাল প্রোডাক্ট এখানে কোনো কপি ভিডিও আমি করছি না কিন্তু আমার এই চ্যানেলে দেখছেন এখানে আড়াই হাজার টাকা এমআরপি দাম আছে দু হাজার পাঁচশো টাকা দু হাজার তেইশে লঞ্চ এখানে একটি টেক থাকে দেখে নেবেন এখানে এই যে টেকমার্কগুলো মার্কগুলো দেখেছে দেখে রেখেছে এইগুলো যেন জেরক্স না হয় এগুলো সব যেন অরিজিনাল প্রোডাক্ট হয় অরিজিনাল গায়ে কেন অরিজিনাল টেকমার্ক থাকে আপনারা জানেন অরিজিনাল টেকমারটাকে দেখে তবে কিনতে হবে চব্বিশ ফোর আওয়াজ এটা দেখে নিতে হবে আর এরকম প্রোডাক্টটা দেখতে হবে আপনাদের কাছে আর এটা হচ্ছে ষাট পিস ক্যাপসুল হয় আবার হামার অর্থ দেখবেন তিরিশ পিসেরও ক্যাপসুল আছে কিন্তু একচুলের ক্যাপসুল ষাট পিস আছে যেসব ছেলেরা প্যানিশটাকে বড়ো মোটা করবেন ভাবছেন যাদের প্যানিশ ছোটো আছে বড়ো করতে পারবেন তাহলে এটাকে কীভাবে ইউজ করবেন তার ডিটেলস আপনাদের কাছে বলে দিই আপনাদেরকে এটা ইস করতে গেলে আপনাদের কাছে সকালে ও রাতে খাওয়া দাওয়ার পরে মিলকে সাথে আপনাদেরকে সেবন করতে হবে যারা স্ত্রীদের সাথে টাইমিং বাড়াবেন ভাবছেন টাইমিংটাকে পাচ্ছেন না স্ত্রীদের সাথে সবস করতে আনন্দ পাচ্ছেন না হস্তক্ষণ করে করে আপনারা টাইমিংটাকে কমিয়ে ফেলেছেন আপনারা টাইমিংটাকে বাড়িয়ে করতে বাড়াতে পারেন তা এটা দেখুন বোতলটা কেমনই হবে আমি আপনাদের কাছে শিলটা দেখিয়ে দিই তা ফেন্স এটা শিলটা এরকমই দেখতে হবে আপনাদের কাছে আগে দেখি দিই হামার অর্থ ক্যাপসুল আর এই হামার অর্থ ক্যাপসুলটা আসল নকলের একটি ব্যাপার থাকে আপনারা কিন্তু দেখে তবেই কিনবেন আর এরা সম্পূর্ণ আয়ুর্বেদিক প্রোডাক্টটাকে দেখে তবেই কিনবেন না ফেন্স কিনবেন না ঠকে গেলে কিন্তু তার দায় কিন্তু আমি নয় যারা যেসব ছেলেরা হস্তন করে করে প্যানিশ ছোটো করে বলেছেন বেগিয়ে ফেলেছেন প্যানিশ আর হিট হতে চাইছে না আপনারা এই ক্যাপসুলটাকে ব্যবহৃত করতে পারেন তা ফেন্স আজকে বুড়োটা এই পর্যন্ত বেশি জানার থাকলে আপনাদের কাছে কন্ট্যাক্ট নাম্বারটা দেওয়া আছে কন্ট্যাক্ট করে নেবেন আপনাদের অভিযোগ কন্ট্যাক্ট নাম্বার তা ফেন্স আজকে বুড়োডায় এই পর্যন্ত নেক্সট কোন রোডেতে আবার দেখাচ্ছে আপনাদের সাথে ভালো থাকবেন সুস্থ থাকবেন